বৌমা, ও বৌমা। হ্যাঁ মা, বলুন। এই যে এতক্ষণ আসার সময় হলো, চিল্লাতে চিল্লাতে আমার গলাটা বসে গেছে। আমার জ্যান্ত মাছের ঝোলটা কোথায়? বলেছিলাম তোমাকে আমার টাইমে খেতে দিতে, 12টা বাজে এখন। হ্যাঁ, কখন কখন হবে আমার খাওয়াটা? মা, আপনি তো বাড়ি ছিলেন না, আপনি তো পাশের বাড়ির কাকিমার বাড়ি গেছিলেন, ওর জন্যই তো আমি ডাকতে পারিনি। আর আপনি তো বলেছিলেন বাইরে কোথাও যাবে না, ওর জন্য তো আমি ঘরের বাইরে পাও রাখি না। ঠিক আছে ঠিক আছে, মাছের ঝোলটা রেঁধেছো কি করে শুনি একটু? তোমার তো আবার একটা কাজ দিয়ে আমার শান্তি হয় না। মা, আপনি যেমন মাছের ঝোল রান্না করতে বলেছিলেন, তেমন মাছের ঝোল রান্না করতে তো কোনো ঝামেলাই হয় না, ওর জন্যই তো তাড়াতাড়ি হয়ে গেছে আমার রান্না, তাই আমি একটু ঘরে বসেছিলাম। ঝামেলা হবে না মানে? জ্যান্ত মাছের ঝোলটুকুনি করেছো তো? হ্যাঁ মা, মাছের ঝোল তো রান্না করেছি, কিন্তু কি একটা কথা বলেন তো মা, আমি যখন মাছগুলোকে কাটছিলাম না, তখন মাছগুলো মরে যাচ্ছিল, তাই আমার বুঝবুঝিয়ে আমি ভাবলাম যে মাছগুলো না গামলার মধ্যে ধুয়ে দিই, দিয়ে গামলার মধ্যে আমি মাছগুলো ধুয়ে দিয়েছি, আর ওখানে মাছের ঝোল আমি করে নিয়েছি। দিয়ে তারপরে আপনি যখন খেতে বসবেন, একেবারে জ্যান্ত টাটকা একেবারে লাক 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 করছে সেই মাছের ঝোল আমি আপনার পাতে দিয়ে দেবো। একটা করে আপনার গামলার থেকে তুলে মাছ দিয়ে দেবো, হয়ে গেল মাছের ঝোল। একটা জ্যান্ত মাছের একটু ঝোল করতে বলেছিলাম, সেইটুকুনি পারো না তুমি? হ্যাঁ, তোমার মাথায় কি ভর্তি আছে কি? হ্যাঁ, আর তুমি না পারলে আমার কাছে তো জিজ্ঞেস করবা। সত্যি কি বউ নিয়ে আসলাম আমি ঘরে। আবার আমি কি করলাম? আমাকে তো জ্যান্ত মাছের ঝোল করতে বলেছিল, আমি তো জ্যান্ত মাছই রেখেছি, তাহলে আবার আমি কি করলাম? যেটা ভালো লাগে না।